कागज के दो पंख।
Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর এর আগের দিনের ভিডিওতে তো বলেইছি আজকের ভিডিওটা মানে বাড়ি যাওয়ার ব্লগ হবে। তো এখানে দেখো আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি, মাত্র 2 ঘন্টার জন্য আমরা ছিলাম হোটেলটায়। যাই হোক, তারপরে বেরিয়ে আমরা গাড়ি বুক করে নিয়েছি, আমরা ওলা বুক করেছিলাম। আর এখানে রাস্তায় যাচ্ছি। যাওয়ার দিন তো আগের ভিডিওতে দেখতেই পেরেছো আমাদের পুরো রাত লেগে গেছিলো বাসে করে। আসার দিন মোটামুটি ওই 4 ঘন্টা মতো লেগেছে গাড়িতে। তাও দাদাটা ভীষণ জোরে গাড়ি চালিয়েছিল বলেই আর কি পৌঁছাতে পেরেছি, না হলে তো আরও লেট হতো আমাদের পৌঁছাতে পৌঁছাতে। আর একটা কথা, এখানে জানো তো রাস্তায় আমরা যখন যাচ্ছিলাম মানে একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে আমরা যখন যাচ্ছি তখন দেখছি রাস্তায় মানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এত বাজেভাবে, মানে সেটা আর বলে বোঝানোর মতো না। এমন একটা চার চাকা গাড়ির সামনের দিকটা পুরো নষ্ট, পুরো খারাপ, ভেঙে চুরে যাচ্ছে তাই অবস্থা। আশা করি যে গাড়ি চালাচ্ছিল সে ঠাকুরের কৃপায় ভালো থাক। জানি না ঠিকঠাক আছে নাকি, কারণ আমরা তো ওখানে দাঁড়াতে পারিনি, যেহেতু আমাদের ফ্লাইট মিস হয়ে যাওয়ার একটা চান্স ছিল, একটুখানি লেট হয়ে গেলেও ফ্লাইটটা আমরা মিস করে যেতাম। তোমাদেরকে একটা কথা বলি, তোমরা সবাই সাইকেল, স্কুটি, বাইক, চার চাকা যাই হোক সেগুলো একটু দেখে চালাবা, সাবধানে চালাবা, নিজেরাও সাবধান থাকবা, কারণ কখন কি হয়ে যায় সেটা তো কেউ বলতে পারে না। আর এই দেখো এখানে আমরা চলে এসেছি delhi airport এ। Delhi এয়ারপোর্টটা এত বড় ছিল, তোমাদের দাদাভাই আগেই আমাকে বলেছিল এখানে নাকি হয়তো 3টে টার্মিনাল এমনই কিছু একটা বলেছিল। আমাদের ছিল সে দ্বিতীয় নম্বর টার্মিনাল থেকে ফ্লাইট। তো এখানে আমরা যাচ্ছি। আর এখানের পার্কিংটাই দেখো, এটা হচ্ছে পার্কিং, ভাবা যায় বলো এত সুন্দর পার্কিং। আমি তো এটা দেখার পরে ভাবছিলাম তাহলে এয়ারপোর্টটা না কতই না সুন্দর হবে, কিন্তু যাই হোক আমরা এয়ারপোর্টের ভেতরে একটু ঘুরে দেখার টাইম পাইনি, এত তাড়াতাড়ি লেগে গেছিলো আমাদের। আর এত ভিড় হয়েছিল চেকিংয়ে, ব্যাগ চেকিং তো তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু মানে আমাদের যে পিঠে যে দুটো ব্যাগ ছিল সেই দুটো চেকিং করতে গিয়ে আমাদের বহুত দেরি হয়ে গেছে। এখান থেকে তোমাদের দাদাভাই টিকিট, আমাদের দুজনার টিকিট বার করে নিল। তারপরে আমি দেখো আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি। তোমাদের দাদাভাই তো আমাকে বলেই যাচ্ছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি চলো, জোরে চলো। আমি তো রীতিমতো রেগে গেছি যে আমি কি আবার দৌড়াবো নাকি সব কিছু নিয়ে। লাস্টে আমাদের দৌড়াতেও হয়েছিল, সেই ব্লগটা দেখতেই পারবা। এই দেখো এখানে সবাই দৌড়াচ্ছে, মানে এখানে এত ভিড় হয় না, সবাই নিজেদের মতো টাইমের আগে যদি না যেতে পারে সব দৌড়াদৌড়ি শুরু করে দেয়।
তো আমরা এখনও তো একটু রিল্যাক্সেই যাচ্ছিলাম, কারণ আমাদের ব্যাগ চেকিংটা হয়ে গেছে। আমরা ভাবছিলাম আমাদের চেকিংয়ে আর কতই না দেরি হবে, মানে পিঠ ব্যাগের চেকিংয়ে, কিন্তু সেখানে গিয়ে আরও দেরি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই এইখান থেকে একটুখানি খাবার নিয়ে নিল। খাবার বলতে একটা চানাচুরের প্যাকেট আর কিছু শুকনো খাবার, কারণ আজকে আমরা সারাদিন কিচ্ছু খাওয়ার টাইম পাইনি। সারাদিন বলতে সেই সকালবেলা তো দেখতেই পেরেছে আগের দিনের ব্লগে যে ছোলা ভাটুরা খেয়েছিলাম, সেটা খেয়ে গেছি। আর আমি না বেশি খাইও নি, আমি ওই অর্ধেক ভাটুরা খেয়েছি, দুটোর মধ্যে অর্ধেকটা খেয়েছি। ভাবতে পারছো আমি বেশি খেতেই পারি না আসলে, হচ্ছে মানে যখন খাওয়ার দরকার তখন খেতে পারি না। তো যাই হোক, খুব খিদে পেয়ে গেছিলো বলে তোমাদের দাদাভাই নিল। আর এখানে এইটার ওপর দিয়েও আমরা দৌড়াচ্ছিলাম, মানে আমরা চারি সাইড দিয়ে শুধু দৌড়ে দৌড়েই যাচ্ছি। এত সুন্দর সাজানো দেখো, এখানে আমি দেখে একটু ভিডিও করব বলে দাঁড়াতেও পারলাম না, কারণ যেই দাঁড়াবো সেই ব্যাস আমাদের হয়ে গেল ফ্লাইট মিস, তারপর আমাদের এখানে বসে থাকতে হবে। আর তোমাদের দাদাভাই না টেনশনে পড়ে গেছে, ও বলছে যদি এটা না পাই তাহলে তুমি কি করবা? আমি তো বললাম এই ফ্লাইটটা পেতেই হবে যে করেই হোক, কারণ আমি বাড়ি যেতে চাই। পুরো এক মাস হয়ে গেছে আমি বাড়িতে যাইনি, সেই চেনা মুখগুলোকে দেখিনি, চেনা রাস্তায় হাঁটিনি। এই প্রথম আমার জীবনে আমি এতদিন বাড়ি থেকে বাইরে ছিলাম, বাইরে মানে কি এত দূরে ছিলাম। তো এখানে delhi তে তো আমরা অনেক দৌড়ে দৌড়ে প্লেনটা পেয়ে গেছি। আর delhi থেকে এই দেখো প্লেনটা এবারটা টেক অফ হয়েও গেছে। তো আমরা এখান থেকে আমি দেখছিলাম পুরো না যেটুকু যা delhi শহর দেখা যায়। আমি তো এর আগে সত্যি বলছি কোনো দিন এমন কোনো জায়গায় যাইনি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্যই হয়তো আমার এত জায়গায় আমি এখন যেতে পারছি। তারপরে আমাদের এত খিদে পেয়ে গেছিলো দুজনা, তোমাদের দাদাভাই তো প্লেনে উঠেই মানে ও ওয়েট করে আছে যে কখন কিছু খাবার আসবে আর সেটা ও খাবে। তো এখানে খাবার আসার পরে আমাকে একটা চা, মানে আমি একটা চা নিয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাই একটা নুডলস নিয়েছে। আচ্ছা তোমরা কি আইডিয়া করতে পারো এই যে দুটোর দাম কেমন কি হতে পারে? আমার এই চাটার দাম 200 টাকা গাইস, 200 টাকা। আর তোমাদের ওই দাদাভাইয়ের নুডলসটার দামও 200 টাকা, যেটা এর আগের দিন ট্রেন থেকে তোমাদের দাদাভাই 50 টাকা দিয়ে খেয়েছিল। ভাবতে পারছো? মানে আমি প্রথমেই ওকে বলেছিলাম দেখো আমি কিন্তু কিছু খাবো না এই প্লেনের ভেতর থেকে, মানে যাচ্ছা তাই দাম। তো তোমাদের দাদাভাই নিজে নুডলস নিয়েছে, আমি বললাম তুমিই খাও, আমার খিদে পাইনি। আমি মিথ্যে বলছি রীতিমতো, আমার খিদে পাইনি, আমি খাবো না। ও জোর করে আমার চাটা নিয়েছে, তাও আমি ভাবলাম কতই না হবে, হয়তো 100 টাকা হবে। ও বাবা শুনছি 200 টাকা, শুনে তো মানে রীতিমতো কি বলবো আমার মাথা খারাপ হয়ে গেছে। আর একটাও নিয়েছিলাম আমরা, মানে তোমাদের দাদাভাই আর একটা মনে হয় পেপসি অমন কিছু একটা নিয়েছিল, যাই হোক আমার এখন মনে পড়ছে না। আর তারপরে দেখতে পেলে কি সুন্দর ভিউ, এই ভিউ দেখতে দেখতে তো আমরা চলেও আসলাম Kolkata য়। তো এটা হচ্ছে আমাদের Kolkata, রাতের Kolkata. আমার মনের মধ্যে এত আনন্দ হচ্ছিল না সেই টাইমটাই, মানে মনে হচ্ছিল আমি কোথা থেকে কোথায় চলে আসলাম, এত খুশি হচ্ছিলাম আমি। আর এই রাত্রিবেলা যে ওপর থেকে এতটা সুন্দর লাগে আমি সত্যিই জানতাম না, কারণ এর আগে যতদূর মনে আছে আমি সন্ধ্যা সন্ধ্যা টাইমে যখন মেঘালয় থেকে আসছিলাম তখন আমাদের ফ্লাইট ছিল, ওই জন্য আমি এটা দেখতে পারিনি। যাই হোক, আমরা না মানে আমরা ভেবেছিলাম আমাদের ফ্লাইটে 6:30 নাগাদ ল্যান্ড করেছিল। তো আমরা ভেবেছিলাম আমাদের এই শিয়ালদা থেকে একটা ট্রেন আছে 7:30টার সময়, তো সেই ট্রেনটা করে আমরা বাড়ি চলে যাব, ওই জন্যই আমরা সেই প্ল্যানই করেছিলাম। কিন্তু যাই হোক, তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবা সেটা হয়েছে কি হয়নি।
তো আমি এই দিকে তো জানলা দিয়ে একটুখানি বাইরের দিকটা দেখছিলাম, মানে উইন্ডোগুলো দিয়ে, যে কেমন লাগছে। এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল নিচে যেন তারা এগুলো। সত্যি ওপর থেকে দেখতে কতটাই না সুন্দর লাগে রাতের বেলা শহরকে। তারপরে এখানে ফাইনালি আমরা ল্যান্ড করছি, মানে এক মাস পরে আমি বাড়িতে যাব, এটা শুনেই মানে ভেবেই তো আমার ভীষণ আনন্দ হচ্ছে মনের মধ্যে। মানে এত দিন হয়ে গেছে, এক মাস পুরোপুরি। আমি এর আগে কোনো দিন এক মাস বাড়ি থেকে বাইরে থাকিনি, এই প্রথম মনে হয় আমি এক মাস পুরোপুরি বাড়ি থেকে বাইরে থাকলাম। আর বাইরে মানে একটু আধটু বাইরে না, এত দূরে।
এখন তো শুধু মাথার ভেতরে ঘুরছে কখন বাড়ি যাব। এবারটা এখন শুধু অপেক্ষা দরজাগুলো খোলার, আর সবাই তাড়াতাড়ি করে নেমে যাবে, আমরাও নেমে যাব। আমরা আসলে ভীষণ তাড়াতাড়ি করছিলাম, তার একটা কারণ আছে। তার কারণটা হচ্ছে যে ওই যে আমাদের বললামই আগে, মানে 6:30টার সময় ল্যান্ড হয়েছে, 7:30টার সময় ট্রেনটা আমরা ভাবছিলাম ধরবো। এবারটা Kolkata র জ্যাম তো বুঝতেই পারছো, যেখানে সেখানে গাড়ি 1-1.5 ঘন্টা আটকে যায়। তো আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের এখানে ব্যাগ, আমাদের এই ব্যাগটার জন্য আমরা ট্রেনটা পাইনি, মানে এখনই বলে দিচ্ছি ট্রেনটা আমরা পাইনি। এই ব্যাগ আসতে এর আগে দুদিন তো ব্যাগ তাড়াতাড়ি চলে এসেছিলো, মানে এসে 5 মিনিট দাঁড়াতে না দাঁড়াতেই চলে এসেছিলো। কিন্তু এই দিনকে এত লেট হচ্ছিল, মানে মোটামুটি এখানে আমরা 20 থেকে 25 মিনিট এইভাবেই দাঁড়িয়ে আছি, ব্যাগের কোনো নাম গন্ধ নেই। তারপরে ব্যাগটা তো নিয়ে নিয়েছি, নিয়ে ট্যাক্সিতে উঠে দাদাকে বলছি তাড়াতাড়ি চলো, মানে যতটা জোরে যেতে পারো ততটা জোরেই চলো, কারণ এই ট্রেনটা আমাদের ধরতেই হবে।
আমাদের মতো যারা মানে অনেক দূরে বাড়ি, অনেকটা ভেতরে, তারা তো জানোই যে এই ট্রেনের কি ব্যাপার, মানে একটা ট্রেন মিস করে গেলে তারপর আবার কখন ট্রেন। তো আমাদের যেমন এই 7:30টার ট্রেনটার পরে আবার 8:45টার সময় একটা ট্রেন ছিল। তো আমরা এখানে স্টেশনে এসে আবার তোমাদের দাদাভাই একটা চিকেন রোল আর মুড়ি মাখা কিনে নিয়ে এসেছে, আর কেক বিস্কুট এইসবই। তো ওগুলো খেয়ে ট্রেনে উঠে পড়েছি 8:45টার ট্রেনটাই, কারণ এর আগের ট্রেনটা তো পাইনি। যাই হোক, এখানে উঠে দুজনেই ভীষণ ক্লান্ত। তোমাদের দাদাভাই তো এখানে সিটের ওপর এমন করে শুয়েই পড়েছে। আর আমাদের স্টেশন আসতে আসতে ট্রেন এমন ফাঁকাই হয়ে যায়। আর বাড়ি যাওয়ার এতটাই এক্সাইটমেন্ট দুজনের মধ্যেই যে দুটো স্টেশন আসার আগেই আমরা উঠে দাঁড়িয়ে পড়েছি, মানে আমাদের স্টেশন আসার দুটো স্টেশন প্রথমে আগে। তো এখানে দাঁড়িয়ে আছি যে কখন ট্রেনটা যাবে আর আমরা একটু যাব। তো আমাদের তো কথা ছিল আমার বাবা আমাদেরকে নিতে আসবে। আমি বারণ করেছিলাম যে নাই থাক, টোটো বা অটো যাই হোক কিছু একটা পাঠিয়ে দাও, আমরা চলে যাব। কিন্তু আমার বাবা কথাটা শোনেনি। বাবা বলল না আমি যাব স্টেশনে নিতে, যেহেতু এতদিন দেখিনি ওরাও। তো এখানে দেখো ফাইনালি আমাদের স্টেশন চলে আসলো, এবারটা আমরা নামবো এতগুলো দিন পর। তো এখানে এসে আমি একটু সারপ্রাইজ হয়ে গেছি, তার একটা কারণ আছে, কারণটা তোমরা দেখলেই বুঝতে পারবা, আগে দেখতে থাকো। তো স্টেশনে এসে যাওয়ার পরে তো দুজনাই তখন পুরোপুরি ক্লান্ত এতটা পরিমাণে, তখন শুধু মনে হচ্ছে কখন গিয়ে ফ্রেশ হয়ে কিছু খাবো, খিদেও পেয়ে গেছে। এই টুকিটাকি খাবার আসলে পেট ভরে না, যাই বলো, পুরো দিন ভাত না খেয়ে থাকা। এখানে তো আমি ওয়েট করছি ট্রেনটা কখন যাবে আর তোমাদেরকে একটু দেখাবো, মানে সারপ্রাইজটা কি। সারপ্রাইজটা হচ্ছে মানে আসার কথা ছিল কিন্তু আমার মার আসার কথা ছিল না, কিন্তু আমার মাও চলে এসেছে।
আমার বাবার তো
আমি এখানে নেমেই হঠাৎ মাকে দেখে পুরো অবাক হয়ে গেছি, কারণ বাবা বলেছিল বাবা আসবে। মার কাছে আমি কিছুক্ষণ আগেও ফোন করলাম, মা বলল আমি বাড়িতেই আছি, কিন্তু মাও যে এসেছে এটা আমি সত্যিই জানতাম না। এখানে এসে আমি পুরো সারপ্রাইজ হয়ে গেলাম। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, মানে আমার বাড়ির রাস্তা। তারপরে মা বাবাকে নামিয়ে দিয়ে চলে গেলাম আবার আর একটা বাড়ি। তো মা বাবা দেখতেই পাচ্ছ ওই দূরে দাঁড়িয়ে আছে। মা তো আমাকে দেখে এত পরিমাণে কান্নাকাটি করেছে স্টেশনে, সেটা আর কি বলবো। তারপরে চলে এসেছি এই বাড়ি, তোমাদের দাদাভাই নেমে পড়লো, ওর তো এখন থেকে ও বেশি খুশি। তো এখানে মা বাবা ঘুমিয়ে পড়েছিল, মানে আমার শ্বশুর শাশুড়ির ডেকে তোলা হলো, ঘুমিয়ে পড়েছিল বলতে ঘরেই ছিল। যাই হোক, আর এই দেখো আমার রুম যেমন করে রেখে গেছিলাম ঠিক তেমনই আছে, মানে বেডশিটগুলো তো অবশ্যই চেঞ্জ করেছে আমার শাশুড়ি মা, আর বাকি সব কিছু পুরো টিপটপ যেমন ছিল তেমন। তো আমি এখানে দেখাচ্ছি আমার হাতের চূড়াটা। এখন আমি স্নান করব, আগে তো কিছু খেয়ে নেব, তারপরে স্নান টান করে ঘুমাতে যাব।
যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে। টাটা সবাইকে।